আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী 4.1-এর প্রশ্ন 1-এর থ নম্বর নিয়ে আলোচনা করব। থয় বলা আছে 3p plus 2q minus 5r, এটার বর্গ নির্ণয় করতে হবে। আমরা লিখলাম সমাধান, এটার বর্গ লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে একটি স্কোয়ার ছোট্ট করে 2 দিয়ে দিলাম, এটাই হচ্ছে বর্গ। এখন এটা লেখার পর তারপর 3p লিখলাম আলাদা, 2q আলাদা, 5r, 5r যেহেতু মাইনাস রয়েছে, 5r এর সাথে মাইনাসটা দিয়ে এই যেখানে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। যেহেতু আমাদের মূল সূত্রের মধ্যে কোনো মাইনাস চিহ্ন নেই, এই জন্যই কাজটি করেছি। মাইনাসকে 5 এর সাথে লিখে তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাহিরে স্কোয়ার দিয়ে দিলাম। এই স্কোয়ারের মানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা যা রয়েছে সবাই স্কোয়ারটা পাবে। এখন 3p এর জায়গাতে রয়েছে 2q, B এর জায়গাতে রয়েছে -5r, C এর জায়গাতে রয়েছে। তারপর এখন আমরা এটা কিভাবে করলাম, কোন সূত্র অনুযায়ী সেটা আমরা দেখি। এই যে সূত্রটি a plus b plus c whole square, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা আমাদের মূল সূত্র। এটা থেকে আমরা এটা সাজিয়েছি, এ এর জায়গাতে 3p, B এর জায়গাতে 2q, C এর জায়গাতে -5r। তাহলে এখানে এ এর জায়গাতে 3p square, B এর জায়গাতে 2q, C এর জায়গাতে -5r, এইভাবে লিখেছি। এ এর জায়গাতে 3p, B এর জায়গাতে 2q, এইভাবে আমরা এ বি এর যে জায়গা রয়েছে, সে এ বি সি এর যে জায়গাগুলো রয়েছে সেখানে এগুলো আমরা বসিয়ে দিয়েছি। আশা করি বসানোটা বুঝতে পেরেছেন, এটা বুঝতে তেমন কোনো সমস্যা না হওয়ারই কথা। তাহলে এখানে আমরা ব্র্যাকেট দিলাম কেন? ব্র্যাকেট দিয়েছি দুটি রয়েছে এই জন্য। মূল সূত্রের মধ্যে ব্র্যাকেট ছিল না, এখানে ব্র্যাকেট দিয়েছি দুটির জন্য। মূল সূত্র এখানে বি এর মধ্যে ব্র্যাকেট ছিল না, কিন্তু এখানে তো বি এর জায়গায় যে 2q রয়েছে সেখানে ব্র্যাকেট দিয়েছি, তার মানে হচ্ছে এখানে কি রয়েছে, দুটি রয়েছে এই জন্য। আর এখানে আমরা কেন ব্র্যাকেট দিয়েছি, যেক্ষেত্রে মাইনাস রয়েছে মাইনাস, এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকিয়ে বুঝিয়ে দিয়েছি। তাহলে মোট কথা হচ্ছে এইটা আমাদের মূল সূত্র আর এটা আমাদের অঙ্ক। এই সূত্র অনুযায়ী এগুলো আমরা এইভাবে করেছি, এখান থেকে এখানে আমরা বসিয়ে দিয়েছি। তাহলে এই যে দুটি লাইন, এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসছে আশা করি সবাই বুঝতে পেরেছেন। 3p এর জায়গায় 2q, B এর জায়গায় -5r, C এর জায়গায় a plus b plus c whole square, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক ওইটার মতো এখানে আমরা বসিয়ে দিয়েছি। যেখানে দুটি রয়েছে সেখানে ব্র্যাকেট দিয়েছি, যেখানে মাইনাস রয়েছে সেখানে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিয়েছি, এতটুকুই পার্থক্য। আশা করি এই পর্যন্ত কোনো সমস্যা হবে না। তারপর এটার পর এটা কিভাবে হলো সেটা আমরা দেখি। 3p whole square লেখা, 3p whole square, square 3 এও পাবে, স্কোয়ার পি এও পাবে। 3-এর উপর স্কোয়ার দিলে কি হয়, 3 গুণ 3 মানে 9, 3 3 আর 9, তাই না? 3 গুণ 3 কি কত হয়, 3 3 আর 9 হয়। আর পি এর উপর স্কোয়ার দিলে পি স্কোয়ার, 3p square. তারপর 2q whole square, 2 এর উপর স্কোয়ার দিলে হয় 4, কিউ এর উপর স্কোয়ার দিলে q square, 4q square. তারপর এখানে এই যে মাইনাস ফাইভ আর হোল স্কোয়ার, মাইনাসের উপরে অর্থাৎ এখানে একটা স্কোয়ার রয়েছে, স্কোয়ার কে কে পাবে? মাইনাসেও পাবে, ফাইভেও পাবে, আরেও পাবে। আমরা জানি মাইনাসের উপর জোর, মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে, মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়, এই জন্য প্লাস হয়ে গেছে, এই যে প্লাস। আর ফাইভের উপর স্কোয়ার মানে হচ্ছে 5 গুণ 5, 5 5 25, 25 লিখে দিলাম। আর এর উপর স্কোয়ার, আর এর উপর স্কোয়ার লিখে দিলাম। এবার এই অংশটা আমরা দেখি, এটা গুণ, এটা হচ্ছে গুণ। কিভাবে করব? একটি চিহ্ন রয়েছে প্লাস, প্লাস বসিয়ে দিলাম। তারপর হচ্ছে সংখ্যা রয়েছে 2 3 2, গুণ অবস্থায় রয়েছে, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এই যে 12 লিখে দিলাম। আর পি কিউ এখানে বসিয়ে দিলাম। এই যেটা এখানে আবার রয়েছে একটা গুণ অবস্থা, কিন্তু মাইনাস ফাইবার রয়েছে, এটা কিভাবে করব সেটা আমরা দেখি। যে মাইনাস ফাইবার, এটা মাইনাস ফাইবারেরটা এখানে 2 রয়েছে, এখানে 2 এর আগে প্লাস, এই প্লাস আর এখানে মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন। প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়? প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 গুণ 2 গুণ 5। তাহলে কিভাবে করব? 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 5 20, মাইনাস 20, তাই না? মাইনাস 20 লিখলাম। আর কিউ আর একটি করে রয়েছে বসিয়ে দিলাম, যে মাইনাস 20 কিউ আর, এই যে মাইনাস 20 কিউ আর এখানে লিখে দিলাম। এই যেটা থেকে, এটা থেকে কাজ করে এখানে আমরা পেয়েছি। এখন আমরা এই যেখানে গুণ অবস্থা রয়েছে plus 2 into minus five R into 3 into 3 P, এটাকে আমরা এই যেটা বানিয়েছি কীভাবে বানালাম দেখি। মাইনাস 30 পি আর কীভাবে হলো, এই যে প্লাস রয়েছে এখানে, এখানে মাইনাস রয়েছে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর 2 রয়েছে, 5 রয়েছে, 3 রয়েছে, 2 আর 5 গুণ করলে হয় 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 3 দশে 30, 30 লিখলাম, P R R P R P R লিখলাম, হ্যাঁ মাইনাস 30 পি আর, এই যে মাইনাস 30 পি আর। তাহলে এটা কীভাবে হলো আশা করি বুঝতে পেরেছি। এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে আমরা এটা লিখেছি। এই যে লাইনটা, শেষের লাইনটি রয়েছে, এটা হবে আমাদের থ নম্বর প্রশ্নের সমাধান। বন্ধুরা, এই অনুশীলনীর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।